বিসমিল্লাহির রহমানির রহিম। এই, এটা তো হলো না, আপনি কথা দিলেন কি আর করছেন কি? এই এই কোথায় যান, কোথায়? শুধু পোশাক পায়খানার বিড়ি খাওয়া ছাড়া কেউ যেতে পারবে না। বিড়ি খেতে যান না, অনেকের এমন নেশা, না খেলে মনে হয় যে টাল হয়ে যাচ্ছে। এরকম যাদের অভ্যাস তারা আস্তে করে খেয়ে আবার চলে যাবে। আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইরজাউন। আল্লাহ পাক বলেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তোমরা কি আল্লাহর দ্বীন বাদ দিয়ে অন্য কিছু তালাশ করো? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, অথচ আকাশ আর জমিনে যা কিছু আছে তাওআ ওয়া কারহা, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক সবাই আল্লাহর দ্বীনের সামনে মাথা নত করে দিয়েছে। ওয়া ইলাইহি ইরজাউন, সবাইকে ফিরে যাওয়া লাগবে তার কাছে। এটা বাংলা অর্থ ছিল। এবার আমি তাফসীর থেকে যেগুলো নোট করেছি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি। দিন শব্দটার প্রধান অর্থ আমি পেয়েছি উনিশটা, সামারাইজ করে করে দশটা বানিয়েছি। এই দশটা বিষয় যদি আপনার এই প্র্যাকটিক্যাল লাইফে দুনিয়ার জীবনে আপনি মানতে না পারেন, কবরে যাবার পরে যে দ্বিতীয় প্রশ্ন করবে, মা দিনুকা, তোমার দিন কি, আপনি বলতে পারবেন না। সুতরাং আমাদের সবার যেহেতু ওই কবরে যাওয়াই লাগবে, যেন এই প্রশ্নের জবাবটা আমরা দুনিয়ায় জোগাড় করে নিতে পারি। কথা বলেন না কেন? আজকে দিনের বেলায় যেখানে আলোচনায় ছিলাম জামালপুরে মেলান্দ, ওখানে আমি প্রথম প্রশ্নের জবাব হিসাবে পাঁচটা অর্থ বলেছিলাম। আল্লাহর ফেরেশতারা যখনই আপনাকে বলবে আমার রব্বকা, যদি বলেন আমার রব আল্লাহ, পাঁচটা জিনিস সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করবে। ওই পাঁচটা যদি দুনিয়ায় কেউ মেনে নিতে পারে, ও কবরে বলতে পারবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আজকে দ্বিতীয় প্রশ্ন এখানে করছি, কালকে কুমিল্লায় আছে তিন নাম্বার প্রশ্নের উপরে কথা বলবো। মান হাজার রাজুল, এই লোকটা কে ছিল? ওখানে প্রায় সতেরোটা পয়েন্ট আছে, ওর উপরে কালকে আমি কুমিল্লায় আলোচনা করব। এখন আলোচনার বিষয় দিন শব্দটা যদি বলতে চাই যে দিন ওনার ইসলাম, তাহলে কয়টা জিনিস মানা লাগবে? দশটা। বলেন।
কালকে আরো দুপুর বেলা ছিল পাঁচটা, কিন্তু এখন ওটা তো রব ছিল, এখন দিন। আল্লাহ পাক বলেন কি হয়েছে তোমাদের? আমি যে দিন পাঠিয়েছি আমার দিন বাদ দিয়ে কোন দিন তালাশ করো? তাহলে দিন শব্দের শাব্দিক অর্থ এই রাতের পরে যেটা আসবে ওই দিন। আরো জোরে বলেন। দিনের প্রধান অর্থ কোরআনে কারিমে আল্লাহ দিয়েছেন। দিনের প্রধান অর্থ হচ্ছে বিচার দিন। সূরা ফাতিহা তিন নম্বর আয়াতে প্রতিদিন এটা আমাদের মুখ দিয়ে আল্লাহ বের করে নিচ্ছে, মালিকি ইয়াউমিদ্দিন। জবান খুলে আয়াতটা একবার পড়েন, মালিকি ইয়াউমিদ্দিন। কিয়ামতে বিচার দিনের মালিক একচ্ছত্র কার? কেন আল্লাহ এই কথা প্রতিদিন আমাদের মুখ দিয়ে কমপক্ষে সতেরো বার বের করে নেয়? আপনি যদি কোনো নামাজ না পড়েন, শুধু ফরজ নামাজ পড়েন, তাও এটা সতেরো বার পড়া লাগে। কয়বার? প্রতিবারে সূরা ফাতিহা পড়া লাগে না? ফাতিহা পড়লেই তো তিন নাম্বার আয়াত এটা চলে আসে, মালিকি। এই জবান খোলেন না কেন? মালিকি। যতবার পড়বেন প্রতিটি অক্ষরে দশটা করে নেকি জমা হয়ে যাবে আমলনামায়। জবান যাদের আছে আকাশ বাকাশ মুখরিত করে বলেন মালিকি ইয়াউমিদ্দিন। তাহলে দিনের প্রথম অর্থ হচ্ছে বিচার দিন। কোন দিন? এই দিনকে আপনি কিভাবে বাস্তবে নিয়ে আসবেন? কোরআনে কারীম বিশ্ব নবীকে আল্লাহ আদেশ দিচ্ছেন প্রশ্নবোধক চিহ্ন দিয়ে, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। হে নবী, আপনি কি ওই মানুষগুলোকে দেখেছেন যারা কিয়ামতের দিন বিশ্বাস করে না? বিচার ব্যবস্থাতে একটা দিন আছে, খামসিন আলফা সানা মিম্মা তাউদ্দুন, যেটা বিশাল লম্বা, পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা হবে এই দিনটা। আপনি কি ওই মানুষগুলোকে দেখেছেন যারা এই দিন বিশ্বাস করে না? নবীজি বলেন, কই আমার তো সামনে পড়ে না, যাদেরই দেখি মনে হয় যে বিশাল এত দিন মানা লোক। আল্লাহ পাক বলেন না, কয়েকটা গুণ আপনি দেখবেন, যদি দেখেন এগুলো তাদের চরিত্রের সাথে মিলে যাচ্ছে, তখন আপনাকে আমি বলে দিলাম ওই মানুষগুলো দিন বিশ্বাস করে না, কিয়ামত বিশেষ করে। ফাদালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আল্লাহ পাক বলেন, প্রথম দিনের বিশ্বাসী না, কিয়ামত বিশ্বাস করে না, মুখে বললেও ওদের অন্তরে বিশ্বাসটা নেই। তারা কারা? যারা এতিমের গলায় ধাক্কা দেয়, মিসকিনকে যারা খাবার দিতে চায় না। বলেন তো, এই যে দুইটা গুণ বললাম বাংলাদেশে বহু মানুষের ভেতরে আছে, অথচ তারা মুখে কিন্তু বলে যে কিয়ামত বিশ্বাস করি। আপনি কিন্তু কবরের ভেতরে বলতে পারবেন না দিন ওনাল ইসলাম, আমার দিন ইসলাম বলতে পারবেন না, কারণ প্রথম নম্বর অর্থে আপনি ধরা খেয়ে যাচ্ছেন। কথা বলেন না কেন? আমি আশা করছি সহজ আপনি বুঝে ফেলেছেন। যাদের জীবনে এরকম আসবে চরিত্র যে এতিমের গলায় যারা ধাক্কা দেয়, এতিমকে খাবার দেয় না, মিসকিনকে খাবার তো দেয় না, খাবার দেওয়ার জন্য উৎসাহ যোগায় না, ওরা নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, বিশাল পর্দা করতে পারে, কিন্তু কিয়ামত বিশ্বাস করে না। কিয়ামত যদি কেউ বিশ্বাস না করে, কবরে যে দুই নম্বরে প্রশ্নের জবাবে দিন ওনার ইসলাম বলতে পারবে? পারবে না। আমরা যেন ধরা না খাই, যেন আমাদের চরিত্র আজকেই পাল্টাবো। বিশেষ করে ইয়াতিম যারা, এই মানুষগুলো যে কত অসহায় দুনিয়াতে, এদের মনের ভেতরে একটা চাপা দুঃখ আছে। নবীজি বলেন, তামাম দুনিয়ায় যত এতিম, সব এতিমের সর্দার আল্লাহ আমাকে বানিয়ে দিয়েছিলেন। এতিম সে কি, বাবা মা না থাকলে কি হয়, এটা তো আমি জানি। আমার জীবনে এরকম গেছে। মানুষ ওপরের গাছে ওঠার পরে নিচে যখন ডাল ভেঙে পড়ে গেছে, যেই ডালটাই ধরে ওইটাই ভাঙে, যেইটা ধরে ওইটাই ভাঙে। আমি জন্মের আগ থেকে শুরু করে যেই ডাল ধরেছি, একটা ডাল কেউ শক্ত পাইনি, প্রতিটা ভেঙে ভেঙে আমি নিচে পড়ে গেছি। জন্মের আগে আমার বাবাকে আমি হারিয়ে ফেলেছি, জন্মের পরে আমার মাকে কিছুদিনের ভেতরে হারালাম। আমার দায়িত্বে ছিল আমার দাদা, তাকেও হারিয়ে ফেলেছি আট বছরে। এরপর একটা চাচা পেয়েছিলাম, তাকেও আমি হারিয়ে ফেললাম। যতগুলো ডাল আমি ধরলাম, একটা ডালও আমি ঠিক মতো ধরতে পারিনি, ধরলে ভেঙে যায়। এতিম যারা আছেন দুনিয়াতে, আপনি শুকরিয়া আদায় করবেন। কিয়ামতের দিন বিশ্ব নবী নিজে বলবেন, আমি এতিম ছিলাম, আসো আমার কাছে। এটা এতিম যারা আছেন, মানুষগুলো কারা এতিম আছেন হাত তোলেন তো। এই, আপনি বুড়া মানুষ কিসের এতিম? না, এতিমই তো বলছেন। ও পেকে একেবারে ঝুনো হয়ে গেছে, আর বলছে আমি এতিম। আরে ভাই, আপনি যদি এতিম হন, তে বাংলাদেশে এতিম নেই কোনটা?
এই যে কিছু কিছু মানুষ দেখতাম যারা দুজন বোন পালিয়ে গেছে, ওরা কথা বলার আগে বলতো আমাদের কেউ নেই, কেউ নেই, আমরা এতিম না। এটা মিথ্যা কথা। এতিম তো হবে শিশু বয়সে যাদের বাবা মা হারিয়ে যায়, যাদের বাবা মা মারা যায় ছোট বয়সে। ছোট বলতে এখানে এক থেকে সর্বোচ্চ পনেরো বছর হতে পারে। এই পনেরো বছরের আগে যাদের বাবা মা মারা গেছে এদেরকে আপনি এতিম হিসাবে গণ্য করতে পারেন। আপনার বয়স এখন সত্তর বছর, আপনি কিসের এতিম? আপনি এতিম, আপনি বুড়ো এতিম না। এটা শুধু না, আসল এতিম হচ্ছে তারা। এই পৃথিবীর ময়দানে সব চাইতে বড় এতিম তারা যারা মানুষের আন্ডারে কাজ করে। এই বাংলাদেশে যত মানুষ আমরা কাজ করে খাই, আমাদের উপরে যারা দায়িত্বে আছে তাদের কাছে আমরা এতিম। এইটা আসল এতিম। এদের খাবার দাবার যেটা, এদের বেতন বোনাস ভাতা যেটা, এটা যেন বন্ধ না হয়। আজ কত মানুষ এই যে গাজীপুরে আশুলিয়া যে ফ্যাক্টরি গুলো আছে, গার্মেন্টস গুলো আছে, উপরে যারা দায়িত্বে আছেন প্রত্যেকের কাছে নিচে যারা কাজ করছে লেবার, তারা কি আরো জোরে বলেন, এই মানুষগুলো সব তো আপনার কাছে এতিম। সেই রংপুরের কুড়িগ্রাম লালমনিরহাট, ওই সেই রৌমারী রাজীবপুরে এলাকা থেকে মেয়েরা অসহায় ওই সমস্ত জায়গায় আসে। ওরা এই দুর্বলতার সুযোগ নিয়ে অনেক অফিসার পর্যন্ত তাদের চরিত্র হরণ করে। না না, আপনি এতিমের সাথে এটা করবেন? ও তো এতিম হয়ে এসেছে, ওর মা বাবা নেই, অসহায়, আর আপনি সুযোগের সন্ধান করে আপনি তার জীবনটা তছনছ করে দিলেন। শয়তান আপনাকে যে খেল দেখিয়েছিল, এটা ঘোর কেটে গেলে তখন টের পাবেন যে কি করেছিলাম। এটা রেকর্ড হচ্ছে, ওদের কানেও যাবে কান। সুতরাং দায়িত্বে যারা আছে অধীনস্থ মানুষদের প্রতি এমন আচরণ করবেন, আপনি চেয়ার থেকে চলে গেলে যেন ওরা কান্নাকাটি করে। আমি বহু এসপি কে বিদায় নেওয়ার সময় কনস্টেবলকে কানতে দেখেছি। এমনও এসপি পেয়েছি কুষ্টিয়ায়, বিদায় নেওয়ার সময় কনস্টেবলরা পেছনে কানের কাছে মুখ নিয়ে বলছে, শালা যাচ্ছে ভালো হচ্ছে। কি করলেন আপনি বলেন? আমার ভাইরা, কিয়ামতের দিনের প্রথম অর্থ আল্লাহ কেন দিয়েছে? কারণ কিয়ামতের এই দিনটা নিয়ে বাংলাদেশে অনেকেই ব্যবসা করে খাচ্ছে। কত মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে বলছে তোর কোনো চিন্তা নেই, কিয়ামতে বাবা আছে, অথচ কিয়ামতে একচ্ছত্র মালিকানা কার? ওই বাবা কি হবে বাবা জানে। এজন্য কারো উপরে ভরসা করবেন না। আল্লাহ পাক বলেন, ওয়ালা ইয়াসালু হামিমুন হামিমা ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। এখানে যাদের যাদের নাম আছে আপনি আশ্চর্য হয়ে যাবেন। বন্ধু বন্ধুকে চিনবে না, নিজের সন্তান পর্যন্ত বন্ধক রাখবে, বলবে আল্লাহ মুক্তিপণ দিলাম, এটা নিয়ে আমার বাঁচান। নিজের স্ত্রীকে দিয়ে দেবেন, নিজের ভাইকে দিয়ে দেবেন, নিজের আত্মীয় স্বজনের ভেতরে যারা সবচাইতে বেশি প্রয়োজন ছিল যাদের, যাদের কাছে সে আশ্রয় পেত, তাদের জ্ঞাতি গোষ্ঠীকে বলবে আল্লাহ এটাও দিয়ে দিলাম। অমান ফিল আরদি জামিয়া, দুনিয়ায় আমি যা কিছুর মালিক ছিলাম সব দিলাম। সুম্মা ইউনজি, এরপরও এই কিয়ামতের আযাব থেকে আমাকে বাঁচাও। আ বাংলার মুসলমানরা যাদের নাম বললাম, বলেন তো এদেরকে যদি মানুষ দিয়ে দিতে চায়, কিয়ামতের দিন আপনি ওই বাবার উপরে ভরসা করে আছেন, এত বড় মানুষের যেখানে খোঁজ খবর হচ্ছে না, কোল কিনারা পায় না, সেখানে বাবা আমার তো যতটুকু করে না এরপরে বিশ্বাস হয়, বহু বাবা কিয়ামতে বলবে আল্লাহ আমি পীরই ছিলাম না। কিসের মুরিদের দাবি করেন, তো পীরই ছিলাম না। যেখানে আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার স্ত্রী, আপনার সন্তান এ কথা বলতে পারে, তাহলে সেখানে পীর সাহেব এ কথা বলবে এক আর দুই কথা বলেন না কেন? এই জন্য দিন যারা বিশ্বাস করেন কারো উপরে বিশ্বাস করবেন না, ভরসা করবেন না। দিনের প্রথম অর্থ এই জন্য কিয়ামতের দিন, এটার একচ্ছত্র মালিকানা আল্লাহর। দুই নম্বরে দিনের অর্থ বেশি আনুগত্য, যেটা সূরা আলে ইমরান তিরাশি নাম্বার আয়াতে আছে। তিন নম্বরে দিন মানে জীবন ব্যবস্থা। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা মায়েদার তিন নাম্বার আয়াতে আল্লাহ এই তথ্যটা দিয়েছেন এই কারণে পৃথিবীতে আজকের এই দিনে আমি দিন আমার ইসলাম পরিপূর্ণ করে দিলাম, কিয়ামত পর্যন্ত ইসলামের ভেতরে নতুন করে কিছু দেওয়া লাগবে না, আর ইসলাম থেকে কিয়ামতের আগে কিছু বাদও দেওয়া যাবে না। আজ যারা ইসলামের ভেতরে নতুন নতুন নিয়ম নীতি প্রবেশ করিয়েছেন, দরবারের নামে, জিকিরের নামে, এবাদতের নামে, এক কথা বলছেন, এগুলো দিন নয়। আল্লাহর নবী বলেছেন যে মানুষগুলো ইসলামে নতুন কিছু প্রবেশ করাবে, ওটা যদি আমি রসুল কর্তৃক সাপোর্ট করা না হয় ওটা পরিত্যাজ্য, ফাহুয়া রাদ্দুন। অথচ আজ বাংলাদেশে এই ভেজালটাই বেশি, আসল ইসলাম নেই, সব বানানো ইসলাম।
বিশ্বের মুসলিম দেশগুলোর দিকে তাকান তো, কোনো জায়গায় আপনি পীর এই শব্দটা পাবেন কিনা? শুধু এটা বাংলাদেশ আর ভারত আর পাকিস্তানে পাওয়া যায়। কথা বলে না কেন? ইসলাম যেখান থেকে এসেছে ওই দেশে পীর শব্দটা আমি পাইনি। যে মদিনা থেকে ইসলাম এসেছে ওখানে যান তো কোনো পীরের অস্তিত্ব পান কিনা? কথা বলে না কেন? আপনি পীরের কাছে যেতে আমি নিষেধ করছি না, কিন্তু উস্তাদ হিসাবে যাবেন শিক্ষা নেওয়ার জন্য, যেটা জানেন না ইসলামের শেখার জন্য, তাছাড়া অন্য কোনো উদ্দেশ্য যাওয়া জায়েজ নেই। এমন জায়গায় যাওয়া যাবে না যে নিজে জানে না। এই যে নজিবুল বশর মাইজ ভান্ডারী নামে এক শয়তান পীরের নাম নিয়ে চলতো, কথা বলেন। এই শয়তান এবং চাঁদপুরের একজন, সেও একটা পীরের নাম নিয়ে চলতো। এরা দুইজন মিলে কোরআনের পাখি সাইদি সাহেবের নামে ধর্ষণ মামলা দিয়েছিল। এত কিছুর বিচার হচ্ছে, দেশের জনতা দেখছে এই দুই শয়তান কোথায় আছে, এদেরকে খুঁজে বের করা হোক। মিথ্যা মামলা দিয়ে যারা মানুষের জীবন শেষ করে দেয় তাদেরকেও এখন এই শাস্তির আওতায় আনতে চায়। কোরআনের পাখি এতদিন বেঁচে থাকলে আমার তো মনে হয় এখন এই ময়দানে তিনি আসতেন, যদিও কথা ওইভাবে বলতে পারতেন না, কিন্তু কোরআনে কারিমের একটা কথা হলো আমাদেরকে শোনাতেন। আমি জীবিত থাকতে একদিন মাত্র দেখতে পেয়েছিলাম, একদিন দশ মিনিটের জন্য আমার কাছে ছিল। তার যে কথাবার্তা এখনো পর্যন্ত, যে ইমানের যে শক্তি, আপনি ধর্ষণ মামলা দিলেন, নিজে নিজেই পরবর্তীতে এই নজিবুল বশর মাইজ ভান্ডারে বলতো আমি যা করেছি বিএনপি জামাত আমার ছাড়বে না, তাহলে নিজে নিজে স্বীকার করছে। ওর জন্য আর কিছু লাগবে না, ধরে জনতার সামনে ছেড়ে দেন। ওরে নিয়ে শিক্ষা হোক, বাংলাদেশে কোনো আলেমের বিরুদ্ধে মিথ্যা যেন কেউ তহমত দিতে না পারে। এই কালামানিক শামসুদ্দিন চৌধুরী মানিক, ওনাকে বিচারপতি, ওই রকম মানুষ বিচারপতি হলে বিচার ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। ওই শয়তান আলেমদের টার্গেট করে করে লিস্ট করেছিল একশো ষোলো জন, আমিও ছিলাম। আল্লাহ পাক উল্টিয়ে ওর লিস্ট করেছে, ওরে কলার পাতা শুয়েছে, ওর বিসি উড়ে গেছে, ওর সংসার করার কাজ শেষ। গত পরশু দিন দেখলাম আদালতে এসেছে, ও শয়তানের চেহারার দিকে তাকালে মনে হচ্ছে একটা শয়তান। আলেমদের বর্দ আছে, কত গ্যারান্টি কাজে লাগে, এটা তার নিজে প্রমাণে কালামানি কথা বলে না কেন? সাইদি সাহেব বলেছিল আমাকে যারা এভাবে অপমান করতে পারে, আল্লাহ তুমি একটা কেউ ছাড়বা না। যারা যারা কাজ করেছে ডাইরেক্ট ইনডাইরেক্ট প্রত্যেককে আল্লাহ অপমান করেছে। এখনো যারা অপমান হয়নি, আমরা চাই জাতির সামনে তাদেরকেও ন্যাংটা করা হোক। ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, কিয়ামত পর্যন্ত কিছু দিতে পারবেন না, কিছু বের করে বাদও দিতে পারবেন না। এইটার নাম দিন। এটার নাম কি? এই দিনটা যদি কেউ না মানেন, তাহলে আপনি মার রব্বুকা ওয়া মান নাবিয়্যুকা দ্বিতীয় নম্বর বলতে পারবেন না। তিন নাম্বার, চার নাম্বারটায় আসুন। এটা সূরা মুমিনের ছাব্বিশ নাম্বার আয়াতে আছে, রাষ্ট্রীয় বিধান। এটা আজ আমরা অনেকেই রাজনীতি মনে করে এড়িয়ে যাই। ফেরাউন বুঝেছিল, আকালা ফিরাউন দারুনি আকতুল মূসা ওয়া ইয়াদউ রাব্বা। আল্লাহ পাক বলেন, ফেরাউন ওই সময় বলেছিল আমাকে ছেড়ে দাও, আমি মূসাকে হত্যা করব, সে তার রবকে ডাকো, কারণ আমি দেখতে পাচ্ছি সে আমার রাষ্ট্রের নিয়ম নীতি। এখানে দিন শব্দ আছে, দিন মানে ফেরাউন বোঝাতে চেয়েছিল রাষ্ট্রের নিয়ম নীতি, আইন কানুন। আমার মনে হচ্ছে মূসা পাল্টিয়ে ফেলবে। তাহলে দিন মানে শুধু ধর্ম না, দিন মানে শুধু কিয়ামতের দিন না, দিন মানে শুধু আনুগত্য না, দিন মানে রাষ্ট্রীয় বিধান। তাহলে এই দেশে যদি কেউ দিন মেনে চলতে চায়, দিনকে রাষ্ট্রীয় বিধান হিসাবে দেখার দরকার নেই। এটাই তো আমরা দেখাতে চাই। আপনার চাইতে কোরআন আমি বুঝেছি, এই জন্যই তো দিন মানে রাষ্ট্রীয় বিধান নিয়ে নিয়ে যেতে চাই। এটা আজ যারা মানতে চান না, সামনে নিয়ে আসেন। হ্যাঁ, সামনে নিয়ে এসে বসান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। কমে আছে এই আমার জেলে থাকা অবস্থায় যে কটা বই আমি বুক করেছিলাম সব তো লিখতে পারি নাই, বাইরে এসে এগুলো আজ তিন চার দিন আগে ছেড়েছে। এই বইটা সৃষ্টি জগতের সূচনা, খুব তথ্য দেওয়া আছে। ওখানে তো রেফারেন্স ছিল না, বাইরে এসে আমি রেফারেন্স দিয়েছি। এটা একশো বারো পৃষ্ঠা, নিয়ে যাবেন যাওয়ার সময়, কয়েকটা আছে স্টেজে, যাওয়ার সময় নিয়েছেন, কাজে লাগবে, অনেক তথ্য দেওয়া আছে। ওখানে বসে তিন বছর আর কি করবো, শয়তানরা আমার খাতা কলম পর্যন্ত কেড়ে নিত। যেটা আছে এটা নিয়ে স্টেজে আছে, স্টেজে যাওয়ার সময় এটা পেছান পেছান একটু পেছান, পিছিয়ে দিন, পিছিয়ে দিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। এই একটু বাতাস দাও তো দু মিনিট।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে জোরে পড়ি দরুদ হে মুমিন বসিয়া, আমাদের দরুদ শোনেন নবীজি রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার ভাইরা, পাঁচ নাম্বার,
মাদ্রাসা কালেকশন বলে বলে দেন, আমাদের ভলান্টিয়ার আছে।
ঠিক আছে এখন না, পরে শেষ করি আগে। পাঁচ নাম্বারটা পেয়েছিলাম, দিন শব্দের অর্থ হচ্ছে স্থায়ী শান্তি। দিন মানে শুধু শান্তির শব্দ আল্লাহ দেয়নি, স্থায়ী শান্তি। কোরআনে কারিমে সূরা শূরার তেরো নম্বর আয়াতে আল্লাহ এই তথ্যটা দিয়েছেন, শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু ফী। আয়াতের ভেতরে যতগুলো তথ্য আছে সবচাইতে গুরুত্বপূর্ণ এই শেষের শব্দটা একটু ভালো করে শুনুন। আল্লাহ বলেন, আমি নির্ধারিত করে দিলাম শারা'a লাকুম, তোমাদের সবার জন্য আমি ফায়সালা করে দিলাম, সিদ্ধান্ত নিয়ে নিলাম, লিখে দিলাম, সই করে দিলাম, স্বাক্ষর করলাম। কি সেটা? তোমাদের জন্য আমি দিনকে লিখে দিয়েছি। কোন দিন? হযরত নূহ আলাইহিস সালামের প্রতি যেটা দিয়েছিলাম, হে নবী আপনাকে ইব্রাহিম, মূসা, ঈসা, এই যে বড় বড় নবীদের নাম নিলাম কেন? এদের প্রতি আমার একই আদেশ ছিল, যাই করো দুনিয়াতে আমার দিন কায়েম করো। এটা আমি বানালাম। বলেন আনাকিমুদ্দিন, দিন কায়েম করেন, এটা বলেছিলেন নবীদেরকে আল্লাহ, সব বড় বড় নবীর নাম। ওয়ালা তাতাফাররাকু ফি, এ বিষয়ে কোনো মত পার্থক্য করবা না। বাংলাদেশের দিকে তাকান, হয়তো ছোটখাটো বিষয় নিয়ে আমাদের মত পার্থক্য থাকবে, এটা থাকতেই পারে, কিন্তু দিন কায়েম করা লাগবে। এ বিষয়ে কোনো ফতোয়াবাজি করলে সে কাফির।
এরপরের আয়াতে আল্লাহ শব্দটা দিয়েছেন, কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। আল্লাহ পাক বলেন, এই দিন কায়েমের কথা বললে সবচাইতে বেশি খারাপ লাগবে যারা মুশরিক তাদের। এক কথা বলেন না কেন? আজ বাংলাদেশ জামাত ইসলামী এই কথাটা বললে আপনি জামাত বলে চালিয়ে দেন, চরমোনাই পীর এই কথা বললে চরমোনাই মুরিদ বলে চালিয়ে দেন। আরে ভাই, এটা তো আপনার কাজ, এটা নবীদের কাজ যদি হতে পারে, তা আপনি কি নবীদের উপরে? আপনি তাকাবেন দুনিয়ার নবীদের দিকে, যত নবী আল্লাহ পাঠিয়েছিলেন, হ্যাঁ প্রত্যেকটা নবীর শরীয়তে কম বেশি কিছু বিধান ছিল। কোন নবীর শরীয়তে হয়তো নামাজ ছিল, কোন নবীর শরীয়তে রোজা ছিল না, কোন নবীর শরীয়তে রোজা ছিল, নামাজ ছিল না, এরকম নিয়ম নীতি কম বেশি পেয়েছি। কিন্তু প্রতিটি নবীর শরীয়তে এটা ছিল যে দিন কায়েম করা লাগবে। আর এইটা শুনলে মন খারাপ করবে বেশি মুসলমানেরা। কারা? কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই। হে নবী, আপনি যেদিকে ডাকছেন মানুষকে যে দিন কায়েম করো, এটা শুনলে সবচাইতে বেশি খারাপ লাগবে, মনে কষ্ট লাগবে মুশরিকদের। বাংলাদেশে তো চার ভাগ অমুসলিম আছে, ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে কথা বলতে গেলে যাদের রাগ হয় এরাও এক প্রকার মুশরিক। নবীজি জীবনে মাত্র আট বছর রোজা করেছিলেন। কয় বছর বলেন বলেন? মাত্র আটটা বছর রোজা রেখেছিলেন জীবনে। এই আট বছরের ভেতরে দুইটা ফরজ রোজা তিনি বাদ দিয়ে দিয়েছেন এই দিন কায়েমের জন্য।